আসসালামু আলাইকুম। আমার সকল ভালোবাসার মানুষ, আপনারা যারা আমাকে ভালোবাসেন, এখন আমি যেখানে আছি, যে ভিডিওটা আমি নিয়ে আসছি আপনাদের সামনে, এটা সৌদি আরব একটা মরুভূমি। দেখেন রাস্তাঘাটে কোনো জায়গায় একটা মানুষও নাই, একটা গরুও নাই, একটা গাড়িও নাই। ভবিষ্যৎ দুই একটা গাড়ি পাওয়া যাবে। দেখেন ওই একটা গাড়ি আসছে, আর কয় মিনিট পরে একটা গাড়ি আসবে দেখবেন। ডাইনে বামে সামনে পিছনে যেদিক তাকাবেন সেদিক শুধু বিশাল বড় বড় পাহাড় আর মরুভূমি। তো এখানে আমি কেন আসছি? এখানে আসছি আমি কাজের জন্য। এটা আমি রিয়াদ থেকে এই যা কাজে আসতে আমার পাক্কা 2 ঘন্টা 40 মিনিট লাগছে আমার কোম্পানির গাড়িতে। এখন ডিউটি শেষ করে বাসায় যাইতেছি, 4:30 বাজে ডিউটি শেষ করছি। বাসায় যাইতে যাইতে দেখা যায় আমার 8টা 9টা বাজবে, কেননা রাস্তায় প্রচুর জ্যাম থাকবে। এই জায়গায় কিন্তু এই মরুভূমিতে শুধু উট পালে, দুম্বা, ছাগল, এগুলো হলো প্রচুর পরিমাণ, গরু একটাও বাদে নেই আমার সামনে। কেন এখানে সৌদিদের কোনো বসবাস নাই, খুবই ভবিষ্যৎ। সৌদিরা এখন বাড়ি করতেছে, নতুন নতুন বাড়ি করতেছে এই এলাকাটায়। তো এটা রিয়াদ থেকে প্রায় 220 কিলোমিটার দূরে। তো দেখেন পাহাড়গুলা, মনে হয় যেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতে বানাইছেন। আল্লাহর অসীম রহমত ছাড়া কিন্তু এগুলা এত সুন্দর সুন্দর পাহাড় বানানো সম্ভব না, সবই আল্লাহর নিয়ামত। আর যে পাথর, সুবহানাল্লাহ, কি বলবো, এত সুন্দর দেখতে লাগে যা পরানটা জুড়েই যায়। কিন্তু সমস্যা একটাই, এইখানে যারা উট রাখে বা ছাগল রাখে, ভাই বিশ্বাস করেন, ম্যাক্সিমাম এখন তো 5টা বাজে গেছে প্রায় বিকাল, এখনো বর্তমান যে গরম আছে, তাপমাত্রা আছে জায়গা, কেন গাছপালা নাই এখানে, কোনো মিল ফ্যাক্টরি নাই, কোনো বাসা বাড়ি নাই। একটা চাইলে একটা আপনি একটা দোকানে একটা পানির পিপাসা লাগছে বা একটা পেপসি খাবেন, সেটাও আপনি সর্বনিম্ন 30 থেকে 40 কিলোমিটার জার্নিং করার পরে একটা দোকান পাবেন। অর্থাৎ আপনার এই 40 কিলোমিটার হাইটকে যাওয়া সম্ভব না, খাওয়া সম্ভব না। এই যে মানুষে খায় কে, যারা উট রাখে, এই কফিলে সপ্তাহের মাথায় একদিন আসে, আজকা এই চাইল ডাইল টুকটাক যা দিয়ে যায় ওইটা সারা সপ্তাহ খায়। আমাগো মতন মাছ মাংস খাইতে পারে না প্রতিদিন, কারণ একটাই, তার ওইখানে ফ্রিজ নাই। এইখানে যেখানে ছাগল রাখে বা উট রাখে তাদেরকে ফ্রিজ দেওয়া হয় না, ফ্রিজ দিয়ে চালাবে কি? ওই দেন ওই যে ঘরগুলান, এই ঘরগুলানের ভিতর হলো উট যারা রাখে তারা থাকে। আর এ জায়গা মনে করেন সাতজন, আটজন, নয়জন মানুষ একসাথে মানে থায়, উট ওই আশপাশেই আছে। কিন্তু আমি রানিং অবস্থায় ভিডিওটা করলাম, তা আমি জানি না আপনাকে কেমন লাগবে। যদি আপনাকেও ভালো লাগে, এই মরুভূমিতে যারা প্রবাসীরা উট রাখে বা ছাগল রাখে তাদের জন্য একটু দোয়া করবেন, ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো নতুন।